এবার আসো অ্যাকচুয়াল ডিসিশনে আসি যে ভাই কোভিড নাইন্টিন নিয়ে করণীয় কি। তো পার্সোনালি সেইং, আমি কিন্তু ভাই অটোপাস ব্যাচ, ঠিক আছে, দুই হাজার বিশ ব্যাচ। তো তুমি একটা জিনিস খেয়াল করলে দেখবা, মানে আমি I'm frankly saying you this, আমার যত ফ্রেন্ড সার্কেল ছিল বিশ ব্যাচে, তাদের মধ্যে দুইটা ঘটনা ঘটছে। ঘটনা এক, কিছু কিছু পাবলিক দেখা গেছে স্বনামধন্য ভার্সিটিতে চলে গেছে, যেমন ধরো আমি বুয়েটে আসি, তো আমাকে কেউ জিজ্ঞাসাও করে না যে ভাই আপনি কি অটোপাস, ভাই আপনি কি, মানে এটা জিজ্ঞেস করে না। না করার যেটা রিজন সেটা হচ্ছে জানে যে ছেলে বুয়েটে পড়তেছে, সো পড়ালেখা না করে আসার কথা না। এটা হচ্ছে একটা ঘটনা যে আমার লাইফে অটোপাসটা খুব একটা ম্যাটার করে না। তারপরে তুমি দেখবে আমি বলার সময় একটু দ্বিধাদ্বন্দ্বে থাকি, আমার ফেসিয়াল এক্সপ্রেশনে বুঝবা। তোমাকে একদম সত্যটা বলতেছি, অটোপাসের বাস্তবতা। আমার আরেকটা দল ফ্রেন্ড আছে যারা ট্যালেন্টেড ছিল, বাট ওরকম মানে সোসাইটি যেসব ভার্সিটির কথা বলে ওইসব ভার্সিটির কোনো একটাতেও তার চান্স হয় নাই। অ্যান্ড সে আজ পর্যন্ত, মানে বুঝতে হবে সে বিশ সাল, এখন চলে পঁচিশ সাল, রাইট, পঁচিশের মাঝামাঝি, সে টানা পাঁচ বছর ধরে শুনে আসতেছে যে বাপ তুই তো এইচএসসি দাস নাই। তো সমাজের জাজমেন্ট একটু মাথায় রাখো। সমাজ হয়তো তোমাকে পাগল বানায় ফেলাবে, অটোপাস নাও, হেই নাও হই নাও, কিন্তু দিন শেষে এমন জাজমেন্ট করবে, মানে আমি যদিও ঠিকঠাক মতো ফিল করতে পারি না, যে বললাম বুয়েট ইফেক্ট একটা আছে, নোংরা একটা সোসাইটি, বাট then again যাদের কপালে ঠিকঠাক মতো তারা যে ভার্সিটি চিন্তা করে এগুলো জোটে নাই ভাই, সমাজ কিন্তু দিনে ধরো একদম নিয়ম করা তিন বেলা হয়েছে কথা শোনা যাচ্ছে অটোপাস অটোপাস। এই জিনিসটা একটু মাথায় রেখো, that's not a good thing. এটা নিয়ে লাফালাফি করার কিছু নাই।